এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ রবিবার 23শে ফেব্রুয়ারি। আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, সাথে বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। সকালের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাবো। দেখুন কোন কোন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কুচবিহার, শিলিগুড়ি, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গাতে বৃষ্টিপাত, সাথে সাথে রংপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ মেঘলা ওয়েদার এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকালের দিকে রয়েছে। বৃষ্টিপাত পাচ্ছেন কিনা বা আপনাদের আশেপাশে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে যদি আমরা দক্ষিণবঙ্গের তথ্যটা দেই, সেই ক্ষেত্রে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা এখান থেকে যেটুকু দেখতে পাচ্ছি, আমরা একটু চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে, তাহলে আমরা পুরো চিত্রটা বুঝতে পারবো। দেখুন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র যেটুকু আমরা লাইভ স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছি বা আপনাদেরকে দেখাচ্ছি, সেই ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু মেঘ জমেছে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও রয়েছে। রংপুর, কোচবিহার এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন এবং বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু জায়গায় উত্তরবঙ্গের ঝড় বৃষ্টি এবং সাথে বাজ পড়তে পারে। মালদার দিকেও কিন্তু বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ, ময়মনসিংহ, কালাই এই সংক্রান্ত জায়গার উপরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত কিন্তু এখানের আবহাওয়ার পরিস্থিতি। বাংলাদেশের আবহাওয়া এবং ত্রিপুরার আবহাওয়া যদি দেখানো যায়, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া এই সমস্ত জায়গার উপরে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কলকাতা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, একদম কিন্তু পূর্ব মেদিনীপুর, উড়িষ্যা, বালেশ্বর, দীঘা, পুরী, একদম কিন্তু সমস্ত জায়গার ওয়েদার কিন্তু পরিষ্কার রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। সকাল থেকে দুপুরের মধ্যেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখান থেকে মোটামুটিভাবে দেখতে পেলাম যে মোটামুটি উত্তরবঙ্গের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আমরা এবারে আবারও ফেরত যাব বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে আমরা নিয়ে যাব দুপুরের দিকে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আপাততভাবে কিন্তু উত্তরবঙ্গের দিকে আজকে কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাবটা বেশি রয়েছে। তার সাথে সাথে কিছুটা ঢাকা বিভাগের আশেপাশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আমরা আরও একটু দুপুরের দিকে নিয়ে যাব। দুপুরের দিকে নিয়ে যাবার পর আমরা দেখতে পাচ্ছি শিলচর, ঢাকা, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে পাশে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, তারপরে বন্ধুরা কিছুটা রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি। দেখুন আজকে যে পরিস্থিতি চলছে সেই ক্ষেত্রে খুব সামান্য থেকে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গায় বা দু একটি স্থানে হতে পারে, কিন্তু সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত আজকে 23শে ফেব্রুয়ারির ক্ষেত্রে হয়তো প্রযোজ্য হবে না। কেননা দেখুন এখানে নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম দিকের হাওয়া কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু দিচ্ছে, সেই ক্ষেত্রে মেঘ জমতে অসুবিধা হতে পারে। এটা কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু যদি বিকেলের দিকে নিয়ে যাই, দেখি হাওয়া পরিস্থিতি বদলাচ্ছে কিনা। হ্যাঁ বন্ধুরা, হাওয়া কিন্তু বদলে যাচ্ছে। আবারও কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব দিকের বায়ু আবারও কিন্তু দিচ্ছে বেশ কিছু জায়গার উপরে। এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত আসবে। পারাদ্বীপ, দীঘা, উড়িষ্যা, কামাখ্যানগর, বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসতে পারে। তার সাথে উত্তরবঙ্গেও বৃষ্টি আসার সম্ভাবনা। তারপরে আমরা যদি 6টা পর্যন্ত দেখি বন্ধুরা, সেরকম অর্থে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দু এক স্থানে হতে পারে। আগামীকাল 24শে ফেব্রুয়ারি, যদি 24শে ফেব্রুয়ারির আবহাওয়ার পরিস্থিতিটা দেখাই বন্ধুরা, আগামীকাল দেখতে পাচ্ছি সকালের দিকে 5টার সময় আমরা দেখতে পাচ্ছি বা একদম ভোরের দিকে মোটামুটি বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হচ্ছে। তারপরে কিন্তু 7টার দিকে সরে যাচ্ছে। তারপর আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে নিয়ে যাব। বেলা বাড়ার সাথে সাথে বন্ধুরা আগামীকাল থেকে আবহাওয়ার বদল এবং আবহাওয়াতে পরিবর্তন, আবহাওয়া কিন্তু থাকবে শুষ্ক। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত জারি থাকবে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ। তারপরে আমরা চলে যাব আস্তে আস্তে 25 তারিখ। বন্ধুরা আমরা 25 তারিখের ভোরের দিকে দেখছি সিকিম, ভুটান, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কিছুটা অরুণাচল প্রদেশের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা 25 তারিখও দেখছি দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। তারপরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে 26 তারিখের দিকে এগোবো। 26 তারিখের দিকেও দেখছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললে চলে।
একদমই আবহাওয়াতে পরিষ্কার পরিস্থিতি কিন্তু রয়েছে। আমরা আজকে প্রথমেই আপনাদেরকে একটু কুয়াশার আপডেট দেব। কুয়াশার আপডেট আজ কোথায় কোথায় কুয়াশার পরিস্থিতি বজায় ছিল আমরা একটু আপনাদেরকে দেখাবো সরাসরি। আজকে 23শে ফেব্রুয়ারি আমরা একটু ভোরের দিকে নিয়ে আসবো। ভোরের দিকে নিয়ে আসার পর আজকে কুয়াশা, বন্ধুরা দেখুন, আমরা এখান থেকে কুয়াশা পাচ্ছি না, কোথাও সেরকম অর্থে দেখতে পাচ্ছি না। দেখুন, যেহেতু বাতাসের কম্বিনেশন থাকে, বাতাস কখনো উত্তর দিক থেকে ফ্লো করে, কখনো দক্ষিণ পূর্ব দিক থেকে করে, কখনো পূর্ব দিক থেকে করে, সেই ক্ষেত্রে কুয়াশাটা মানে খুব সঠিকভাবে বলাটা সম্ভবপর নয়। তবে দক্ষিণ দিকের হাওয়াও কিন্তু মাঝে মধ্যে সঞ্চারিত হয়েছে, বেশ কিছু জায়গায় কুয়াশা থাকতে পারে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বাংলার আবহাওয়াতে কিন্তু পরিবর্তন আসবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কমে যাবে এবং কুয়াশাও কিন্তু ধীরে ধীরে সরে যাবে এবং দু একটা স্থানে বজ্রবিদ্যুৎ সহ দুপুর থেকে বিকেলের মধ্যে কোথাও ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা থাকছে। তো এরকমই পরিস্থিতি। এবারে আমরা যদি আপনাদেরকে একটু একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাই বন্ধুরা, আমরা এখান থেকে চার্টের ভিতরে দেখব। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি, দেখুন এখানে একটা তথ্য বলে রাখা উচিত, এই যে আজ থেকে 4 ডের ভেতরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে উত্তরবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গের দিকে এবং বেশ কিছুটা বাংলাদেশের দিকে। দেখুন আজ থেকে 4 দিন, আজ থেকে 4 দিন মানে আজকেও বৃষ্টি হতে পারে, আগামীকাল বা আগামী পরশু বা তারপরের দিনও বৃষ্টিপাত হতে পারে। তো যদি আজ হয়ে যায় সেই ক্ষেত্রে বৃষ্টিপাতগুলো কিন্তু নাও ঘটতে পারে। এরকম পরিস্থিতি বা এরকমের যে এই যে একটা অ্যানিমেশন পেজ, এই অ্যানিমেশন পেজ এরকমভাবেই কিন্তু একটা অনুমান করে। তো সেই ক্ষেত্রে বৃষ্টিপাত আজ থেকে 4 ডের ভিতরে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের একটা পূর্বলক্ষণ বা একটা পূর্বাভাস কিন্তু উঠে আসছে। বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু তৈরি করতে পারে, এরকমই সম্ভাবনাগুলো থাকছে। এবারে আমরা চলে যাব আপনাদেরকে একটু টেম্পারেচার দেখাতে। টেম্পারেচারে কোনো বদল আসবে কিনা আমরা একটু দেখিয়ে দেই বন্ধুরা। আমরা ভোরের দিকেই দেখতে পাচ্ছি 24 ডিগ্রি করে তাপমাত্রা বন্ধুরা, 24 ডিগ্রি করে টেম্পারেচার কিন্তু পশ্চিমের জেলার উপরে বিভিন্ন জায়গার উপরে কিন্তু 23, 24, 19। হ্যাঁ, আমরা কিন্তু শুধু একটু তুলনামূলক উত্তরবঙ্গের দিকে একটু তাপমাত্রাটা কমের দিকে দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি চলে যাই আগামীকাল, আমরা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে অতটা তাপমাত্রা দেখতে পাচ্ছি না। আগামীকাল যদি দেখা যায় তাহলে কিন্তু দেখতে পাচ্ছি 19 ডিগ্রি, 20 ডিগ্রি, 17 ডিগ্রি, 16 ডিগ্রি, 21 ডিগ্রি, এইভাবে কিন্তু তাপমাত্রা উত্তরবঙ্গের দিকে কিন্তু 16 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বজায় থাকবে এবং কিন্তু তাপমাত্রা কিন্তু দেখুন বেশি খুব হেরফের হবে না, যেরকমই আছে সেরকম হবে। তবে ধীরে ধীরে তাপমাত্রা আস্তে আস্তে ঊর্ধ্বমুখীর দিকে কিন্তু উঠবে এবং একটা গরমের পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসবে, এরকমই কিন্তু সম্ভাবনাগুলো থাকছে। এবারে বন্ধুরা যদি আমরা একটু আপনাদেরকে মেঘের পরিস্থিতিটা দেখাই, তো আজ কোথায় কোথায় মেঘ হতে পারে একটু আপনাদেরকে দেখিয়ে দেই। তো এই মুহূর্তে 10টা। তো বন্ধুরা আমরা যদি এই মুহূর্তের কন্ডিশন দেখি, দেখুন এই মুহূর্তে আমরা মেঘ দেখতে পাচ্ছি, বিভিন্ন স্থানে মেঘ। আমরা কিন্তু এখান থেকে নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম দিকের বায়ু কিন্তু দিচ্ছে। উত্তর পশ্চিম দিকের বায়ু দিলে সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা মেঘের কিন্তু পরিস্থিতি খুব কম থাকার সম্ভাবনা, কোথাও কোথাও মেঘ আসতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা উত্তর পশ্চিমের হাওয়াতে কিন্তু থাকে। এবং উত্তর পশ্চিমের হাওয়া থাকলে কিন্তু সেই ক্ষেত্রে মেঘের কিন্তু পরিমাণ কমে যায় এবং রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আমরা দেখতে পেলাম বিভিন্ন স্থানে মেঘ আসতেও পারে, এরকমই সম্ভাবনা থাকছে। আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.